আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি আপনাকে আমাদের ইউটিউব চ্যানেল DeenSprouts এ। আজকে যে কাহিনী আমরা শুনতে যাচ্ছি সেটি কুরআনুল কারিমের এক বিস্ময়কর অলৌকিক ঘটনা, আসহাবে কাহাফ, অর্থাৎ গুহাবাসী ইমানদার সাত যুবকের কাহিনী। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। ঘটনাটি বহু পুরনো। একটি শহরে ছিল এক অত্যাচারী রাজা, নাম ছিল দাকিয়ানুস। সে নিজেকে প্রভু বলে দাবি করত এবং তার প্রজাদের বলপ্রয়োগ করে শিরক ও কুফরিতে বাধ্য করত। এই শহরে বাস করত সাতজন যুবক। তারা সবাই ছিলেন ধনীর দুলাল, সম্ভ্রান্ত পরিবারে জন্ম। কিন্তু হৃদয়ে ছিল তাওহিদের আলো। চারদিকে যখন কুফরি, মূর্তিপূজা আর জুলুম চলছিল, তখন এই যুবকেরা চিন্তা করলেন, তারা এই অন্যায় সমাজের অংশ হতে পারবে না। তারা একে একে একটি নির্দিষ্ট জায়গায় মিলিত হতে লাগল এবং আল্লাহর ইবাদতের সিদ্ধান্ত নিল। তারা বুঝতে পারছিল, এই সত্য কথা প্রকাশ করলে রাজা তাদের হত্যা করবে। একদিন রাজার কাছে খবর পৌঁছাল যে শহরে কিছু যুবক তার ধর্মের বিরোধিতা করছে। রাজা তাদের ডেকে পাঠাল, কিন্তু যুবকেরা সোজাসাপটা বলে দিল, আমরা তোমাকে প্রভু মানি না, আমাদের একমাত্র রব আল্লাহ। রাগে অগ্নিশর্মা হয়ে রাজা তাদের হত্যা করতে চাইল। তখন আল্লাহ তাআলা তাদের অন্তরে সাহস দান করলেন আর তারা হিজরত করার সিদ্ধান্ত নিল। তারা শহর ত্যাগ করে চলে গেল পাহাড়ের একটি গুহায়, যেখানে কেউ তাদের খুঁজে পাবে না। গুহায় ঢুকে তারা দোয়া করল, হে আমাদের প্রতিপালক, আমাদের উপর দয়া করুন এবং আমাদের জন্য হেদায়েতের পথ সহজ করুন। আল্লাহ তাআলা তাদের সেই দোয়া কবুল করলেন এবং গুহার ভেতর তাদেরকে তিন শতাধিক বছর নিদ্রায় রাখলেন। আল্লাহর কুদরতে তাদের দেহ সূর্যের আলোয় শুকিয়ে যেত না, গুহার ভেতরে বাতাস চলাচল করত। তারা ঘুমন্ত অবস্থায় এক পাশে থেকে অন্য পাশে ঘুরতেন, যেন দেহে কোনো শক্তি না হারায়। তাদের পাশেই ছিল একটি কুকুর, সে গুহার মুখে পা ছড়িয়ে বসেছিল পাহারাদারের মতো। তিন শত বছর পরে আল্লাহ তাদের জাগিয়ে তুললেন। তারা বলল, কতক্ষণ ঘুমালাম আমরা? একজন বলল, হয়তো একদিন বা তার চেয়ে কম গি। তারা ক্ষুধা অনুভব করল। একজনকে টাকা দিয়ে বলল, তুমি শহরে যাও, ভালো মানের হালাল খাবার নিয়ে এসো, কেউ যেন আমাদের কথা বুঝতে না পারে গি। যুবকটি শহরে গেল, কিন্তু সে যা দেখল তা দেখে সে অবাক। শহরের চেহারা বদলে গেছে, মানুষ বদলে গেছে, তাদের ভাষা ও পোশাক বদলে গেছে। যখন সে খাবারের জন্য পুরনো রূপার মুদ্রা দিল, তখন দোকানদার অবাক হয়ে গেল। এত পুরনো মুদ্রা! চারদিকে শোরগোল পড়ে গেল। তাকে রাজ দরবারে নিয়ে যাওয়া হল। এ সময়ের রাজা ছিলেন মুমিন ও আল্লাহভীরু। তিনি শুনেছিলেন আসহাবে কাহাফের কাহিনী। যখন তিনি সেই যুবকের মুখে পুরো ঘটনা শুনলেন, তিনি কান্নায় ভেঙে পড়লেন। রাজা নিজে গিয়ে বাকিদের দেখতে চাইলেন। সে গুহায় পৌঁছানোর পর তারা সবাই বলল, আমরা আমাদের রবের পথে ফিরে যেতে চাই। এরপর তারা আল্লাহর ইচ্ছায় মৃত্যুবরণ করলেন। রাজা সেখানে একটি মসজিদ নির্মাণ করলেন, যাতে এই অলৌকিক কাহিনী মানুষ স্মরণ রাখে।
এই কাহিনীর শিক্ষা: যখন দুনিয়া জুড়ে ফেতনা ছড়িয়ে পড়ে, তখন হিজরতও একটি ইমানদারির চিহ্ন। আল্লাহ যাকে সাহায্য করেন, কেউ তার ক্ষতি করতে পারে না। ইমান ও তাওহিদের জন্য ত্যাগ করলে আল্লাহ তার পুরস্কার দুনিয়া ও আখিরাতে দেন। এই ধরনের আরও কুরআনিক কাহিনী পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আপনার অনুভূতি নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।